সুন্দর কি করতে আলাদিনের চেরাক পেলে প্রথমে আপনি কি চাইতেন আলাদিনের চেরাক যদি পাই আমি বলবো আমাকে উড়ার ক্ষমতা দিতে নিজে একটা প্লেন দরকার আমি আবার ছোটবেলায় ফেরত যেতে চাই আমার উইসটা হবে একটা এসইউভি কার জেনিফার লরেন্স সাথেই দেখা করতে হবে গাড়ি কিনবো ফেরারি ইউরোপ ঘুরে যাব ঠিক একই প্রশ্ন আমরা আপনার মাকে জিজ্ঞাসা করেছিলাম

ও একটা বর্জন করো ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দাও এরকম জায়গায় নিয়ে দাও আমি খুব হ্যাপি হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা তো আমাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে ছোটবেলার অনেক কথা মনে করে গেছে যে মানুষটার পরম মমতায় কাটে আমাদের প্রতিটা মুহূর্ত সে প্রিয় মানুষটি আমাদের মা সে মাকে শুধু মা দিবসে কেন প্রতিদিনই বলবো মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধি হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা